নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। Sangbad Paribartan আজ আপনাদের সামনে বিশেষ খবর প্রকাশিত করছে। পশ্চিমবঙ্গ বাণিজ্য সম্মেলন হয়ে যাওয়ার পরে অর্থাৎ ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গলের জেনারেল সেক্রেটারি সজল ঘোষকে আমাদের সাংবাদিক সরাসরি পেয়ে গেছিল। কি হলো বেঙ্গল সামিটে, কি নিয়ে আলোচনা হলো ফেডারেশনের সম্পর্কে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে উনি জানিয়েছেন। কিন্তু আমরা ধরার চেষ্টা করেছিলাম অর্থাৎ ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট যিনি সুভাষ বোস, তাকে আমরা পাইনি, কিন্তু ফেডারেশনের জেনারেল সেক্রেটারি সজল ঘোষকে আমরা সরাসরি পেয়ে গেছিলাম। সরাসরি শোনাতে থাকবো আপনাদের কি জানালেন সংবাদ পরিবর্তনকে এই বাণিজ্য সম্মেলন হয়ে যাওয়ার পরে। নজর রাখুন সেই দিকে। সরাসরি আমরা চলে যাচ্ছি ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গলের জেনারেল সেক্রেটারি সজল ঘোষের কাছে, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan।
Bengal সামিটে গেছিলেন, তো ওইখানে কি হলো, মানে ওই ব্যাপারটা?
ব্যাপারটা হচ্ছে যে Federation of West Bengal Truck Operators Association, Bengal Merchant and Commerce যেটা আমাদের আছে, তাদের উদ্যোগে বেঙ্গল সামিট যে হয়েছে, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, সেখানে আমাদের আমন্ত্রণ ছিল ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে। কালকে আমরা গিয়েছিলাম ওখানে, সমস্ত লজিস্টিক থেকে শুরু করে সমস্ত বড় বড় ট্রান্সপোর্টার ওখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিল পরিবহন মন্ত্রী, উপস্থিত ছিল পরিবহন সচিব। ওখানে সমস্ত কিছু যে শিল্পের সমস্ত শিল্পপতিরা এসেছিল, কোথায় কোথায় লজিস্টিক হাব হবে, কোথায় কোথায় ট্রান্সপোর্ট নগর হবে, রাস্তা কীরকম হবে, সমস্ত ট্রাক কলকাতার ভেতর থেকে কিভাবে ট্রাকগুলোকে পার্কিংয়ের ব্যবস্থা করা হবে, নানা রকম বিষয় নিয়ে ওখানে আলোচনা হয়েছে। ট্রান্সপোর্ট
ধীরে ধীরে
ট্রান্সপোর্ট নিয়ে, মানে ট্রান্সপোর্ট সংক্রান্ত সমস্ত জিনিস নিয়ে। তাই ওখানে গিয়েছিলাম এবং সমস্ত বিষয়গুলো আমরা দেখলাম এবং আমাদেরও কিছু প্রশ্ন উত্তর ছিল, সেগুলো করলাম। এবং আগামী দিনে আমরা চাই যে এই যে পণ্য পরিবহন শিল্পটা একে তো কমায় চলে গেছে, এই শিল্পে বিশ্ব বাণিজ্য শিল্প যেটা হচ্ছে, শিল্পের উন্নতি যেরকম হবে, আমরাও চাই আমাদের পণ্য পরিবহন শিল্পটা আরও উন্নত হোক। আমাদের যে সমস্যাগুলো আছে, নানা রকম সমস্যা আজকে পথে আমরা গাড়ি চালাতে পারছি না, এই নিয়ে তামিলনাড়ুর একজন শিল্পপতি, সেও উল্লেখ করেছে যে বহু গাড়ি তারা ওয়েস্ট বেঙ্গলে পাঠাতে পারছে না, কারণ এক শ্রেণীর প্রশাসনের যে একটা অত্যাচার সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে চলছে, সেটাও তাদের কানে গেছে এবং উল্লেখ করেছে। সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা চাই যে শিল্প আসুক বেঙ্গলে, তবে আমাদের পণ্য পরিবহন ব্যবসাটা খুব ভালো চলবে। আগামী দিনে আমরাও এই ব্যবসাটা যাতে সুষ্ঠুভাবে করতে পারি। এমনিতেই তো আমাদের হচ্ছে ডিমান্ড অফ সাপ্লাইয়ের উপরে নির্ভর করছে। এমনি মার্কেটে মাল পাওয়া যায় না, তারপরে তার ভাড়া হয় না, বহু গাড়ি ইএমআই দিতে পারছে না গাড়ির মালিকরা, তার উপরে পুলিশের অত্যাচার, ওভারলোডিং, এমভিআই অত্যাচার, নানা রকমের জর্জরিত, সব সেতুগুলো বন্ধ। সারা পশ্চিমবাংলার বহু সেতু বন্ধ আছে, যেখান থেকে এত বড় বড় রাস্তা হচ্ছে। প্রধানমন্ত্রী রাজ্য যোজনা, সড়ক যোজনা, রাজ্য সড়কগুলো বড় বড় হচ্ছে। আমরা চাইব যে সমস্ত ব্রিজগুলো আনকন্ডিশন অবস্থায় আছে, এগুলো তাড়াতাড়ি মেরামত করে যাতে আবার পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে আনা হয়। যেখানে ট্রাকগুলো, আমাদের প্রত্যেক কটা ট্রাক এক জায়গা থেকে এক জায়গায় যেতে হলে প্রচুর ঘুরপথে যেতে হচ্ছে, আমাদের আর্থিক ক্ষতি হচ্ছে, সঙ্গে 100, 150, 200 কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। এইসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আগামী দিনে দেখা যাক, শিল্প বাণিজ্য সম্মেলন সফল হয়েছে। আমরাও চাইব যে আমাদের পণ্য পরিবহন ব্যবসাটা আমরা যাতে সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে ঠিকঠাকভাবে পরিষ্কারভাবে করতে পারি, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। এই কথাই আমরা বিশ্ব বাণিজ্য সম্মেলনে ঠিক করা হয়েছে।
ফেডারেশনের তরফ থেকে আপনারা কতজন প্রতিনিধি আপনারা গেছিলেন এই বেঙ্গল সামিটে?
ফেডারেশনের তরফ থেকে প্রেসিডেন্ট সেক্রেটারি গেছে।
আচ্ছা, আপনাদের বক্তব্যগুলো আপনারা ফেডারেশনের তরফ থেকে কীভাবে তুলে ধরলেন?
আমরা আমাদের বক্তব্যগুলো ওখানে বলেছি এবং আমাদের বক্তব্যগুলো যতটা পেরেছি তুলে ধরেছি, কারণ ওখানে বক্তা অনেক ছিল, আর আমাদের মতো ছোটোখাটো ট্রাক মালিকদের বক্তব্য যতটা পেরেছি তুলে ধরেছি। আর বিষয়টা হচ্ছে যে এটা একটা বড় সেক্টর, বলার থেকে শোনার কাজটাই হচ্ছে বেশি।
না, আপনি এইমাত্র বললেন যে তামিলনাড়ু থেকে কোনো একজন প্রতিনিধি এই কথাগুলো ধরেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কারা এই কথাগুলো তুলে ধরেছে, অভিযোগগুলো?
না না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেবাশিস দত্ত ছিলেন, যে বিসিআই চেয়ারম্যান ছিলেন উনি। এইসব লজিস্টিক হাব নিয়ে আমাদের অনেক কথা হয়েছে, কোথায় কোথায় হবে, কোথায় কোথায় কী করণীয় আছে, কতটা প্রোগ্রেস করা যায়, হ্যাঁ, এই যে এত এত ট্রাকের পার্কিংয়ের ব্যবস্থা, সুব্যবস্থা, নানা রকম বিষয় নিয়ে আলোচনা হয়েছে। রাস্তাঘাট নিয়ে আলোচনা হয়েছে, ব্রিজ নিয়ে আলোচনা হয়েছে, সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
না কি মনে করছেন যে মানে কতটা সাকসেসফুল আমাদের এই পশ্চিমবাংলায় কতটা মানে শিল্প আসবে বলে আপনারা মনে করছেন?
না, একদম আমার শিল্প আসার ব্যাপারটা না, একটা বড় সেক্টর শিল্প আসার বিষয় হচ্ছে বিশাল ব্যাপার। এটা আমরা সবসময় চাইবো যে ওয়েস্ট বেঙ্গলে যত শিল্প আসবে আমাদের পণ্য পরিবহন শিল্পটাও খুব ভালো বা স্মুথলি চলতে পারবো। কারণ আমাদের ডিমান্ড অফ সাপ্লাই, আগেই আমি বলেছি, ডিমান্ড অফ সাপ্লাইয়ের উপরে নির্ভর করে। আমরা সবসময় চাই শিল্প গড়ুক, এবং শিল্প না গড়লে পরেই পণ্য পরিবহনটা ঠিকমতো সচল হবে না। আমরা চাই যে শিল্প আসুক এবং আমাদের পণ্য পরিবহনটাও সচল হোক। আমাদের যে সমস্ত ট্রাক মালিকগুলো আছে তারা মোটামুটি সুখে শান্তিতে থাকতে পারে, কোনো নিশ্চিন্তে থাকতে পারে এবং তারা একটা ব্যবসা, কারণ এক কোটি।